বন্ধুরা, আমাদের লেবু গাছে এইভাবে ফুল আসা শুরু করেছে, এইভাবে নতুন কিন্তু গাছে গ্রোথ নেওয়াও শুরু করছে। আমাদের এই সময় এই যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো কিভাবে আমরা সুস্থ রাখবো, ভালো রাখবো এবং কি কি যত্ন পরিচর্যা নেবো, কি খাবার প্রয়োগ করব, কি কি স্প্রে করব, কিভাবে আমরা এই সময়টাকে বিশেষ যত্ন নেবো আমাদের লেবু গাছে, যাতে প্রচুর পরিমাণে যাতে আমাদের গাছ যেন ফল সেট করতে পারে, গাছ যেন ফলগুলো ধরে রাখতে পারে, সেই সমস্ত কিছু নিয়েই আজকের বন্ধুরা আমার ভিডিও বিষয়বস্তু। পুরো ভিডিওটা দেখুন, দেখলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আমাদের লেবু গাছগুলিতে ফুল আসা প্রায় শুরু করে দিয়েছে। যেগুলো আমাদের বারো মাসি গাছ, সেগুলো আগাম ফুল চলে এসেছে। কিছু ক্ষেত্রে আমাদের গুটিও কিন্তু অনেকটা সেট হয়েছে। তবে যেগুলো আমাদের সিজনাল গাছ, সেগুলো আর কিছুদিন পরেই কিন্তু ফুল এসে যাবে। আমাদের এই যে ফুলগুলি এসেছে, এই ফুলগুলি কিন্তু বিশেষ যত্ন পরিচর্যা নিতে হবে, কেননা এই টাইমটা হচ্ছে খুবই ক্রিটিক্যাল একটা টাইম। এই ফুলটাকে সুন্দরভাবে প্রস্ফুটিত করতে এবং সুন্দর ফল সেট করতে গেলে আমাদের বিশেষ সতর্ক কিন্তু হতে হবে, নাহলে কিন্তু আমাদের এই মানে কষ্ট সমস্ত কিছু কিন্তু বৃথা চলে যাবে। সেই জন্য আমাদের এই সময় এই যে ফুলগুলো সবে আসা শুরু করেছে, এই ফুলগুলোতে প্রথম যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে একটা ইনসেকটিসাইড, একটা ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করতে হবে। তবেই কিন্তু আমরা এই ফুলগুলোকে সুস্থ রাখতে পারবো পোকামাকড়ের হাত থেকে, আর সুস্থ রাখতে পারবো আমাদের একটা ফাঙ্গাসের হাত থেকে। তবেই কিন্তু ফুলটা সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আর পাশাপাশি আমরা এই সময় একটা খাবার কিন্তু গাছে প্রদান করব, সেটা স্প্রে আকারে করব, আবার আমরা মাটিতেও কিন্তু কিছুটা খাবার কিন্তু প্রয়োগ করব। আমরা যেটা স্প্রে করব সেটা হচ্ছে কি না শূন্য বাহান্ন চৌত্রিশ, আর তার সঙ্গে আমরা একটা ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট দেবো। কেন এই সময় আমাদের ফুলগুলো যাতে সুন্দরভাবে প্রস্ফুটিত হয় তার জন্য আমাদের পটাশিয়ামযুক্ত সার কিন্তু খুবই দরকার, পাশাপাশি ফসফরাসযুক্ত সার, আর গুটি যাতে সুন্দরভাবে সেট হয় তার জন্য একটা
গাছে আমরা একটা মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করব, যাতে করে আমাদের এই ফলগুলোর যেন ড্রপ না হয়ে যায়। স্প্রেটি এমনই হবে যে আমরা এক লিটার জল নেবো, সেই এক লিটার জলে আমরা শূন্য বাহান্ন চৌত্রিশ দেবো দু গ্রাম। আপনারা যদি মৌবিন হিসাবে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করেন তাহলে সেটা নেবেন দু গ্রাম, যদি অ্যাগ্রোমিন গোল্ড হয় তাহলে নেবেন দেড় এমএল। আর তার সঙ্গে আমাদের দিতে হবে বোরন টোয়েন্টি সেটা হচ্ছে এক গ্রাম। এই সমস্ত উপাদান দিয়ে আমরা স্প্রে করব, স্প্রেটা সারবো। আর সেই স্প্রেটা সারবো আমরা তিনবার। প্রথম একবার দেবো যখন আমাদের এইভাবে ছোট ছোট ফুল আসা শুরু করবে সেই সময়, তার দশ দিন বাদে আরেকবার দেবো, আবার তার দশ থেকে বারো দিন পরে ফের আরেকবার দেবো। তিনবার কিন্তু আমাদের এই স্প্রেটা কিন্তু করতে হবে, তবেই কিন্তু আমরা এই যে ফুল থেকে যে ফল, এই ফলটা কিন্তু সুন্দরভাবে সেট করাতে পারবে। এখানে আমাদের অধিকাংশ ফুল যেরকম ঝরে যাবে না, ছোট ছোট যে গুটিগুলো ধরবে সেই গুটিগুলো কিন্তু গাছ ধরে রাখবে। পাশাপাশি আমরা গাছেও কিন্তু এই সময় একটা তরল লিকুইড খাবার কিন্তু প্রয়োগ করব। এখানে যে তরল লিকুইড খাবারটা আমরা প্রয়োগ করব তার মধ্যে আমরা কি দেবো, যে শস্যের যে খোল, সেই শস্যের খোল আমরা দেবো একশো গ্রাম। তার সঙ্গে আমরা দেবো কলার খোসা। এখানে আপনারা চারটে কলার খোসা নেবেন, তার সঙ্গে পেঁয়াজের খোসা নিতে পারেন দিয়ে। আর আমাদের যে জিয়ার দানা, মাইক্রোনিউট্রিয়েন্টের যে জিয়ার দানা, সেই সমস্ত কিছু উপাদান দিয়ে আপনারা এইভাবে রেখে দেবেন, দিন সাতেক অন্তত রেখে দেবেন। রেখে দেওয়ার পরে যে লিকুইডটা হবে সেই লিকুইডটা কিন্তু আমরা গাছে কিন্তু খুব পাতলা করে কিন্তু গাছে দেবো। সেটা আমরা দেবো কি না, পনেরো দিন অন্তর করে আমরা কিন্তু এই লিকুইড খাবারটা গাছে কিন্তু প্রয়োগ করব। একদম পাতলা করে কিন্তু বন্ধুরা দেবেন। এই যে রটা হবে, এই রটা যেন একদম পুরো পাতলা হয়। এই পাতলা রটা আপনারা গাছে পনেরো দিন অন্তর করে দেবেন। আর যে স্প্রেটা বললাম সেই স্প্রেটা আপনারা দশ দিন ছাড়া ছাড়া সেই স্প্রেটা কিন্তু করতে দেবেন। তবে কিন্তু বন্ধুরা যখন ফুল ফুটে যাবে, যখন এইভাবে ফুলগুলো ফুটে যাবে সেই সময় কিন্তু আমরা কোনো ফাঙ্গিসাইড, কোনো ইনসেকটিসাইড কিন্তু এতে স্প্রে কিন্তু করব না। তাতে করে কি হবে, আমাদের যে পলিনেটার, সেই পলিনেটাররা পরাগ মিলন করতে কিন্তু আসবে না, ফলে আমাদের ফলটাও কিন্তু গুটি ধরবে না। সেই জন্য কোনো রকম ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড ফুল ফুটে যাওয়া অবস্থায় আমরা কিন্তু স্প্রে করব না।
তাহলে বন্ধুরা আমরা প্রথম যেটা স্প্রে করছি সেটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড, একটা ইনসেকটিসাইড, যাতে আমাদের পোকামাকড় এবং ফাঙ্গাস যেন ফুলগুলোকে নষ্ট না করে, আমাদের ফুলগুলো যেন পোকামাকড়ের হাত থেকে, ফাঙ্গাসের হাত থেকে যেন মুক্ত পেতে পারে। এটা আমাদের প্রথম কাজ। সেকেন্ড কাজ যেটা ছিল সেটা হচ্ছে কি না, আমাদের একটা খাবার স্প্রে আকারে প্রয়োগ করা, লিকুইড আকারে গাছের গোড়ায় দেওয়া, যাতে করে আমাদের এই ফুলগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে, সুন্দরভাবে প্রস্ফুটিত হতে পারে এবং একটা সুন্দর গুটি যেন সেট করতে পারে, যে গুটিটা আমাদের গাছ সুন্দরভাবে ধরে রাখবে। তার জন্য একটা খাবার আমরা প্রয়োগ করলাম। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, আমাদের এই সময় একটা হরমোন অর্থাৎ একটা পিজিআর কিন্তু গাছে স্প্রে করতে হবে। তার কারণ কি
না, তার কারণ হচ্ছে যে এই সময় আমাদের গাছে যেহেতু ফুল আসছে, ফুলটা সুন্দরভাবে বেড়ে উঠছে, ফলটা সেট হচ্ছে, তার জন্য আমাদের পিজিআর অতি অবশ্যই দরকার। কেন এই পিজিআর এমনই একটা হরমোন যা প্রচুর পরিমাণ ফুল আনতে সহায়তা করে, সুন্দরভাবে গাছের বৃদ্ধি ঘটাতে সহায়তা করে এবং আমাদের ফুল থেকে ফলটাকে সুন্দরভাবে গাছ যাতে ধরে রাখতে পারে সেটাও কিন্তু প্রচুর পরিমাণে সহায়তা করে। সেই জন্য আমরা এখানে একটা পিজিআর স্প্রে করব। আপনাদের কাছে যেটাই থাকুক, এখানে সবথেকে আগে যেটা আমি বলবো সেটা হচ্ছে কি বুস্টার টু, যেটা আমাদের খুব কম পরিমাণে লাগে, দামেও কম এবং খুব ভালো একটি আমাদের পিজিআর, যেটা আপনারা এক লিটার জলে এক ফোঁটা দিয়ে পুরো গাছে স্প্রে করে দিতে পারেন। এছাড়া মিরাকুলান দিতে পারেন এক লিটার জলে পঁচিশ ফোঁটা। তার সঙ্গে আপনারা যেটা দিতে পারেন, আপনাদের ফ্লোরা যদি থাকে সেটাও আপনারা দেবেন চার থেকে পাঁচ ফোঁটা, আর আপনাদের যদি প্লানোফিক্স থাকে সেটাও আপনারা দেবেন চার থেকে পাঁচ ফোঁটা। যে কোনো একটা পিজিআর আপনারা দুবার থেকে তিনবার কিন্তু গাছে স্প্রে করবেন, একবার দিলে কিন্তু আমাদের কাজ মিটবে না। এখানে এরকম যখন ছোট ফুল আসা শুরু করবে সেই সময় একবার আপনারা স্প্রে করবেন, দ্বিতীয়বার যখন স্প্রে করবেন তখন যা তখন দশ থেকে বারো দিন পরে, তৃতীয়বার যখন স্প্রে করবেন তখন ছোট ছোট যখন ফলের গুটিগুলো সেট হচ্ছে সেই সময় আরেকবার আপনারা স্প্রে করবেন। মোট তিনবার আপনারা স্প্রে করলে একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এখানে আমাদের যে পিজিআরটা আমরা ব্যবহার করব এটা আমাদের ফার্স্ট মর্নিংয়ে বা পড়ন্ত বিকালে আপনারা ব্যবহার করবেন। চড়া রোদ্দুর উঠলে কিন্তু ব্যবহার করবেন না, তাতে আপনার হিতের বিপরীত ঘটতে পারে। বন্ধুরা, এইভাবে আপনারা ফুল আসা লেবু গাছে পরিচর্যা নিন, এইভাবে যত্ন করুন, এইভাবে স্প্রেগুলো সেরে ফেলুন আর লিকুইড খাবারটা প্রদান করুন, তাতে করে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আরও আসবে, পাশাপাশি ফুলগুলো থেকে সুন্দর একটা গুটি কিন্তু সেট হবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা পাশে থাকবে, আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পুরোনো বন্ধু হলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিন নতুন কোনো একটি ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনারা সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।